ইউটিউব থেকে ফেসবুক থেকে আপনারা যারা টাকা ইনকাম করেন তারা হয়তো আপনাদের ইনকামের টাকাটা এখনও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি বা আপনারা হয়তো আপনাদের হাতে পাননি। কিন্তু দেখা যাচ্ছে ইউটিউব ফেসবুক টাকাটা ওনারা অনেক আগেই ব্যাংকে পাঠিয়ে দিয়েছে। একুশ বাইশ তারিখের মধ্যে ইউটিউব ফেসবুক থেকে টাকাটা ব্যাংকে দিয়ে দেয়, মানে ডলারটা ওনারা দিয়ে দেয়। কিন্তু আজকে মাসের একত্রিশ তারিখ হয়ে গেছে হয়ে গেছে কিন্তু এখনও টাকাটা আমি নিজেই পাইনি। আমি যে কোনো একটা সাইট থেকে ইনকাম করি, আমি নিজেও এখনও টাকাটা পাইনি, বা আমার যেটা ইনকামের টাকা বা আমার যেটা স্যালারি এখনও পাইনি। তো আসলে এখনও কেন স্যালারিটা দেওয়া হচ্ছে না এ বিষয়ে অবশ্যই ব্যাংক কাস্টমার কেয়ারের সাথে একটু যোগাযোগ করব। ওনারা কি বলে অবশ্যই আপনাদেরকে আমি শোনাবো। তো এখানে আপনারা হয়তো অনেকগুলো ব্যাংক দেখছেন, তো আপনারা হয়তো এক একজন এক এক ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো এখানে আমি করেছি ডাচ বাংলা ব্যাংকে। তো আমি ডাচ বাংলা ব্যাংকে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করব। তো আমি ডাচ বাংলা ব্যাংকের এখানে ক্লিক করলাম। ক্লিক করে এই যে ওনাদের কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে এখানে, এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কল সেন্টার। তো কল সেন্টার নাম্বার আমি কল দিয়ে একটু জানার চেষ্টা করছি আমার ইনকামের টাকাটা বা আমার স্যালারিটা ওনারা কবে দেবেন, এটা একটু জানার চেষ্টা করব। তো আমি এই যে আপনার কল সেন্টার নাম্বার যেটা রয়েছে one six two one six, এটাতে কল দেব।
বাংলা ব্যাংক কন্ট্যাক্ট সেন্টারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের তিন ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য শূন্য চাপুন। মেইন মেনুতে ফিরে যাওয়ার জন্য স্টার চাপুন। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে জন বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম স্যার। স্যার একটা বিষয় একটু জানার ছিল স্যার, জানা যাবে?
জি অবশ্যই।
আমার ইউটিউব থেকে ইনকাম যেটা আসে, ধরেন আমার ইউটিউব থেকে মানে অ্যাকাউন্টে ডলার পাঠাইছে আজকে ধরেন বাইশ তারিখ, কিন্তু এখনো তো মনে করেন স্যার আমরা আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসেনি, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম স্যার।
আচ্ছা, তার মানে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনার বাইশ তারিখে পেমেন্ট অলরেডি দিয়েছে, যেটা এখন আপনি রিসিভ করেননি, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, এখনো পাইনি, এই জন্য এটা একটু জানতে চাচ্ছি স্যার।
আচ্ছা, যে অ্যাকাউন্টে আপনি রিসিভ করেছেন বা পাঠিয়েছে ফেসবুক, অ্যাকাউন্ট নাম্বারটা বলা যাবে? আমি চেক করে দেখি, দেখে তারপরে আমি কমিউনিকেট করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে একটু সঙ্গে থাকবেন।
জি স্যার।
আচ্ছা, এই নাম্বারের সাথে যে অ্যাকাউন্ট আছে আপনারই অ্যাকাউন্ট নাকি অন্য কারো বা আপনার পরিবারের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেক্ষেত্রে বাইশ তারিখে যেহেতু এসেছে, আপনি এখনো পাননি, আমি জাস্ট রেমিটেন্সের বিষয়টাই কথা বলবো। হ্যাঁ, আপনি এখনো আপনার টাকাটা জমা হয়নি, তাই তো?
হ্যাঁ,
আপনার কোনো মেসেজ পাননি?
না কোনো মেসেজ পাইনি। না, অন্য অন্য মাসে স্যার সাতাশ তারিখ আঠাশ তারিখ বিদ্যুৎ চলে আসে, কিন্তু আজকে একত্রিশ তারিখ, মানে ধরেন এই স্যালারিটা পেলে তো একটু পরিবারের সবাইকে নিয়ে চলি, বুঝেন না স্যার, সেজন্য আর কি আপনাদেরকে বিরক্ত করা স্যার।
এটা হচ্ছে বলছেন ইউটিউব থেকে, তাই তো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, একটু সঙ্গে থাকবেন তাহলে, আমি ত্রিশ সেকেন্ড এক মিনিটের জন্য হোল্ড রাখতে পারি আপনাকে? বাইশ তারিখে পাঠিয়েছে আপনাকে এই মাসের।
আচ্ছা স্যার, আচ্ছা। হ্যাঁ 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 স্যার।
আচ্ছা, ধন্যবাদ, সঙ্গে থাকবেন। ধন্যবাদ স্যার, মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ আছি।
যে পেমেন্ট গুলো স্যার অলরেডি চলে আসছে, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
জি স্যার, হ্যাঁ।
আপনার যে পেমেন্ট গুলো অলরেডি চলে আসছে বাইশ তারিখ বা তার আগে বা এই সমসাময়িক যেটা, এই টাকাগুলো স্যার ব্যাংক নেক্সট উইকের মধ্যে দিয়ে দেবে স্যার। হ্যাঁ শুনতে পাচ্ছেন? যেটা আমাদের ব্যাংকের কমিউনিকেশন আপনার হচ্ছে নেক্সট উইকের মধ্যে সবগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো তো একসাথে ডিসবার্স করা হয়, একটা একটা করে না স্যার।
হুম,
হ্যাঁ, তো আপনি এই এই সপ্তাহ পর্যন্ত, আগামী সপ্তাহ পর্যন্ত একটু ওয়েট করতে পারেন স্যার প্লিজ।
জি।
হ্যাঁ
মানে আজকালকের মধ্যে হবে না, সামনের সপ্তাহ স্যার।
জি জি জি, আপনাকে হোল্ডে দিয়ে কথা বলেছি বা যোগাযোগ করেছি স্যার, যে রেমিটেন্সের ব্যাপারে ফেসবুক বা ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এই রেমিটেন্স যেগুলো আসছে সেটা কবে ডিসবার্স হবে, বলছে আগামী সপ্তাহের মধ্যেই হয়ে যাবে।
তো আচ্ছা স্যার, এত লেট হওয়ার কারণ স্যার?
স্যার সেটা তো বলতে পারছি না। আর রেমিটেন্স গুলো একসাথে ডিসবার্স করা হয় স্যার, ঠিক আছে? একসাথে একটা একটা করে না। যেমন আপনি আজকে আপনি রিসিভ করেছেন, আপনারটা দিয়ে দেওয়া হবে, পরে আরেকজনের আসছে, এরকম এরকম একসাথে সেগুলো অ্যাকুমুলেট করে দেওয়া হয় ব্যাংকে। তো যেগুলো আসছে বা যে যেগুলো আসবে এই সময়ের মধ্যে এগুলো একসাথে ডিসবার্স করে ব্যাংক।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে জানানোর জন্য ধন্যবাদ স্যার।
জি, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ।
আচ্ছা স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হয়তো আপনি শুনতে পেয়েছেন ওনারা কি বলেছে। তো আমাকে বলেছে এ সপ্তাহ হবে না, আগামী সপ্তাহে মানে দেয়া হবে। তো এই যে আপনারা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রায় সকল ব্যাংকই রয়েছে। এই যে এই ওয়েবসাইটটিতে এসে আপনারা আপনার যে যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের যে ব্যাংকে আপনাদের টাকাটা আপনারা পাবেন, সে ব্যাংকে চাইলে আপনারা আপনাদের ব্যাংকে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে ব্যাংকের উপর ক্লিক করলেই সব কিছু বিস্তারিত এখানে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে আসবেন, তো আপনাদের সেটা একটু দেখাচ্ছি। আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন।
যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা এই যে দেখুন আমি এখানে সার্চ বক্সে যে অ্যাড্রেসটা লিখেছি এটা লিখবেন, লিখে আপনারা চার্জ দিলে দেখবেন এখানে চলে আসবেন। আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ওয়েবসাইটটাতে ক্লিক করে এখানে ক্লিক করলে আপনি সব মানে কি ব্যাংকের ডিটেলস আপনি পেয়ে যাবেন। এখানে সব ব্যাংক মানে আপনার বাংলাদেশে যেগুলো ব্যাংক রয়েছে, পপুলার ব্যাংক রয়েছে, সবগুলো আপনার এখানে পেয়ে যাবেন। আশা করছি এখানে আপনি যে ব্যাংকটা যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সে ব্যাংকটা আপনি পাবেন। তো সে ব্যাংকের ইমেজের উপর ক্লিক করে আপনি কাস্টমার কেয়ারের নাম্বার পেয়ে যাবেন। তো হয়তো আপনার যেটা সমস্যা বা জানার ইচ্ছা রয়েছে সেটা আপনি কল করে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।